তো এখন কিন্তু যাচ্ছি ছাদে, ওরা ছাদের মধ্যে লাইট লাগাচ্ছে, কতদূর কি লাইট লাগাচ্ছে সেটাই হচ্ছে দেখার। ভাই কিন্তু আগে একটা চেয়ার নিয়ে এসেছে, এটা ভাবাই যায় না। আরে হাতে আছে, আমি এমনি খালি হাতে এসেছি তাই আমার পা ব্যথা হয়ে গেছে। এই যে ছাদটা মা আর বাবা মিলে পুরো পরিষ্কার করে ফেলেছে। ঘুম থেকে উঠে দেখি পুরো ছাদ আবার পরিষ্কার হয়ে গেছে। মুখে আমার বলিন্দা মানে বড়লিন্দা এই মুখ নিয়ে চলে এসেছি আমি। আর এই যে একটা বাঁশ লাগানো হয়েছে, এই জায়গাটা আমাদের রাখাই হয়েছিল কিন্তু অনুষ্ঠানে প্যান্ডেল করার জন্য, যাতে বাঁশ ঢুকাতে পারে, কারণ খুব অসুবিধা হয়। আর সেই এখনই আমার কাজ লেগে গেল। এখানে একটা রাখা হয়েছে কিন্তু এটা দরকার ছিল না, একটা হলেই হতো। আর আজকে আমার এখানে লাইট প্যান্ডেল হবে, তো লাইট দিয়ে বড়মশাই নাকি ছাতা বানিয়ে দেবে আমাকে, কতদূর কি করে সেটাই হচ্ছে দেখার। এই হচ্ছে আমাদের ছাদের গাছ, পুরো নেট লাগিয়ে দেওয়া হয়েছে যাতে আমাদের কাঠবিড়ালি এসে বীজগুলো না খেতে পারে, নাহলে অনেক বীজের দানা খেয়ে নিয়েছে। এখন অনেকটা বড় হয়ে গেছে, এখন আর খাওয়ার মতো নেইও যদিও।